হুম।
আমরা তো সবাই অটো ড্রাইভার, অটো চালিয়ে সংসার প্রতিপালন করি। তো এই কয়েকদিন ধরে প্রায় সপ্তাহখানেক হয়েছে আমরা বৈষ্ণব রোডে সবসময় গাড়ি চালাই, অটো চালাই। তো দেখা গেল যে গত শুক্রবারে সকালবেলা ভোর পাঁচটা সাড়ে পাঁচটার দিকে একটা পাথর বোঝাই বড় গাড়ি ব্রিজ, বৈষ্ণবপুর সংলগ্ন যে ব্রিজ আছে লোহার ব্রিজ, এই লোহার ব্রিজের মধ্যে মানে ভেঙে পড়ে যায়। তো ভেঙে পড়ে যাওয়ার ফলে আমাদের গাড়িগুলো যাতায়াত করতে সম্ভব হচ্ছে না, যার ফলে আজকে এক সপ্তাহ ধরে দুর্ভোগ ভোগ করতেছে। এখনও পর্যন্ত এই ব্রিজ সারাইয়ের কোনো উদ্যোগ নাই। তো আমরা চাই এবং দাবি জানাই বৈষ্ণবপুর প্রশাসন বা সাবরুমবাসী প্রশাসনের কাছে এই ব্রিজ যেন তাড়াতাড়ি করা হয়।
তো এখন কি বৈষ্ণব সাবরুম থেকে বৈষ্ণবপুর যাওয়া আসার কি একমাত্র রাস্তাই এটা?
হ্যাঁ, একমাত্র রাস্তাই এটা, বিকল্প কোনো রাস্তা নাই,
এখন কি আপনাদের গাড়ি চলাচল ওই রোডে বন্ধ আছে?
বন্ধ আছে। ব্রিজ ব্রিজ পর্যন্ত যায় কিন্তু ব্রিজ পার হতে পারি না। পাবলিকেরও, প্যাসেঞ্জারেরও কষ্ট হয়, আমাদেরকেও আমাদেরও কষ্ট হয়।
মানে বাজারে আর গাড়ি ঢোকে না?
গাড়ি ঢুকে না, মাল টাল নিলেও কোনো মতে খোঁজকারণ যায় না, এই হচ্ছে সমস্যা।
তো এই এই যে ব্রিজ নষ্ট হওয়ার ফলে আর কোন কোন দিকে এদিক থেকে গাড়ি যেতে পারে না?
এখানে ভিতরের দিকে ভিতরের দিকে মাগরুম আছে, মাগরুম আছে, কাপতলি আছে, তারপরে যায় আরও পূর্ব সাবরুম আছে। ওই সমস্ত জায়গাতে গাড়িগুলো কোনো মতেই যাওয়া যায় না,
মানে বিশাল অংশের মানুষ এখন যাতায়াতের অসুবিধা।
অসুবিধা হইতেছে।
Saya pelan.
Batang.